ফেস নষ্ট হয়ে যাচ্ছে, যাবে না নি?
শোনো এবার শোনো, তুমি দাদু বাড়ি থেকে না
কানলে যাবো না, কিন্তু কানলে যাবো না, আমি বলে দিচ্ছি।
যাওয়া ক্যান্সেল, যাওয়া ক্যান্সেল, আমি যেতে দেবো না।
Welcome to the my channel. কেমন আছো সবাই জানিয়ে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওটি আমি স্টার্ট করলাম। তো এবার আমি যাব যাব কোথায় বা যাব আজকে বাবার ঘরে। তো ব্লগটা সকাল থেকেই স্টার্ট করতে পারলাম না, সোনা এত যন্ত্রণা করতেছিল, মানে কান্নাকাটি কি বলবে কি না করবে, মানে নানান যন্ত্রণা করতে আছিল। মানে একটা একটা জিদ ছিল, একটা জিনিস পড়বে, আমি এটা দিলাম না বলে আজকে এই কান্না করছিল। তো অনেক সময় কান্নাকাটি শেষ হয়ে গিয়েছে, এখন বেরিয়ে যাচ্ছি আমরা। অনেক সময় বুঝালাম, তারপরে মানলো। তো দেখো ব্যাগটা পুরা রেডি। আর সোনার তো এই ব্যাগটা না নিলেও হবে না, ও মামা দিয়েছিল বার্থডেতে, তো ও নেবে।
যাবে
আর এটার মধ্যে বইও আছে। তো বেরিয়ে যাচ্ছি আমরা। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। তো
আমরা বসে গেলাম অটোতে আর যাব তো সূর্যা যাবে বাড়িতে। তো সোনা অটোতে বসে কিছু খাওয়ার মুড, যে ঝাল মুখটা তো চেঞ্জ হয়ে যাবে ঝালটা খেলে। খেয়ে দেখো ঝাল, একটু একটু খেয়ে দেখো, ঝাল লাগছে না?
লাগছে।
ঝাল লাগছে তবু খাওয়ার ইচ্ছা না। অটোতে অপেক্ষা করছি, আমাদের পাশের বাড়ির অটো ছিল তাই ভাবলাম ওইটাই দিয়ে চলে যাই।
ও মা,
আর সোনা কখন থেকে খালি যাবে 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 বলতেই যাচ্ছে।
ও মা, ও মা, এটা অটো?
হুম, একটা মামার অটো।
তো প্যাসেঞ্জার ফুল হয়ে গেল, আমরা উঠে গেলাম। আর সব এক্সাইটেডই, আমরা যেটা উঠেছি প্যাসেঞ্জার আমাদের গ্রামেরই এরা লোক ছিল, পেয়ে গেলাম। তো এবার অটো দিয়ে চলে যাচ্ছি। আমার সোনা কত হ্যাপি। আর দেখো কত মেঘলা মেঘলা ভাব, যখন তখন বৃষ্টি আসতে পারে বৃষ্টিটা। তো রাস্তা কি হয়েছে, রাস্তাটা অনেক খারাপ। আর সামনে রাস্তা বলছে এত খারাপ ছিল, গাড্ডা গাড্ডা হয়ে আছে। তো অনেক বৃষ্টি হয়েছিল, আমরা যখন বেরিয়েছি এর কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাটের অবস্থা। তো একা এ সাইডে দিয়ে আছে, এটা হচ্ছে বাইপাস দিয়ে অনেক মানে তাড়াতাড়ি পৌঁছে যাব, অনেক দেরি লাগবে না।
নমো করো, নমো করো।
আর সোনা তো আর একটাই গীত, কখন পৌঁছবে কখন পৌঁছবে, ওর মানে অশান্তির সীমা নেই। সকালে এত কান্নাকাটি করেছিল, আর এখন অটোতে উঠেই একটাই প্রশ্ন, কখন গিয়ে পৌঁছবো। তো চলো এবার বেশি দূর না, পৌঁছেই যাচ্ছি।
তো আসে যালাম। হ্যাঁ লাম্বো, এই তো দেখো বাড়ির অবস্থা দেখো। আসলাম ঘুরো দিয়ে ঘুরবাতে বাড়ির যে অবস্থা, আমি কি যে করবো ভিডিও।
তো পৌঁছিলাম বাড়িতে, আর সোনাকে নিয়ে নিল আমার বনু, না হলে আমি পারবো না, এক হাতে ব্যাগ এক হাতে সোনা নেওয়াটা সম্ভব না।
আবার শোনা।
আর এত কাদা কাদা হয়ে আছে রাস্তাটা দেখো। অ্যাকচুয়ালি কী হয়েছে, কিছুক্ষণ মানে কিছুক্ষণ বলতে গেলে কিছুদিন আগেরই কথা, অনেক ফ্লাড হয়েছিল, সব পুরা ডুবে গিয়েছিল। আর এখন দুদিন থেকে বৃষ্টি হয়ে আরও অবস্থা খারাপ। তো পৌঁছে গেলাম। আর আমাদের ঘরে একটা ছাগলের ছানা দেখে কত সুন্দর কিউট।
আহ আদর করতে ইচ্ছা করে, সোনা খুব খুশি হয়েছে দেখে। তো চলো এবার ঢুকি ভিতরে, বাবার আদর দেখো কতটুকু, সোনাকে পেয়ে কত খুশি। আর এদিকে দেখো আমার মা দেখো কীরকম বসে আছেন, ওনার কি হয়েছে খুব জ্বর এসেছিলো, তাই সোনাকে এখনও কোলে নিচ্ছেন না, বলছে পরে নেব আমি। তো এখন কাপড় চোপড় চেঞ্জ করব, দেখো আমার রুমে আসছে, কত খুশি লাগছে আমার। চলো এবার চাটা খেয়ে খাওয়া দাওয়া করে সব কিছু করে বিকালে একটু উঠানে বসলাম সবাই মিলে। আর প্রচুর সোনা দেখো আমাদের ভাইয়ের একটা মেয়ে, ছোট মেয়ে, ওর সঙ্গে খেলাধুলা অনেক সময় করলো। আর দেখো ওর এক সঙ্গেরই দু একদিনের ছোটো বড় খুব খেলাধুলা করে ঘরেতে গেলে, তো খুব সময় খেলাধুলা করলো, খুব আনন্দ করলো সোনা। মানে এত খোলা জায়গা পেয়ে এত আনন্দ হয়েছে, মানে এতদিন এক রুমে বসে বসে ওর জন্য ভালো লাগছিল না। তো সন্ধ্যায় হয়ে যাচ্ছে এখন, দিদনে কি করবে, আম টাম ঘরের আম ধরেছিল গাছে, এটা ঘরেরই আম, একটু চোকা চোকা থাকলেও পোকা থাকলেও টেস্ট হয়, তো খাবে। তো আমরাও চাটা খাবো আর ব্লগটা এখানেই শেষ করব। তোমাদেরকে সকালে আবারও নতুন ব্লকে আবার একটা নতুন টপিকস নিয়ে আসবো। তো ততক্ষণ সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।